এসব কিছু দেখানো হচ্ছে বাংলা সিরিয়ালে,
বাংলা সিরিয়াল, বাংলা যে টেলিভিশনে যে সিরিয়ালগুলো হয়, সেই সিরিয়ালের যেসব বিষয়বস্তু, সেই সব বিষয়বস্তু নিয়ে mamata banerjee
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরকীয়া এসব বেশি দেখানো হচ্ছে। হ্যাঁ।
বাংলা সিরিয়ালের যে পরিচালক, সেই পরিচালকদের সতর্ক করেছেন।
পরিচালকদের সতর্ক করছে মানে বলছে তোমরা তৃণমূলে জয়েন করো, নাহলে চলতে দেবো না। হয় টাকা দাও, নাহলে তৃণমূলে জয়েন করো। কালকে তৃণমূলে জয়েন করলে পরশু থেকে মহর্ষি হয়ে যাবে এরা সব। আজকে যে সমস্ত পরিচালকদের যে কন্টেন্ট যেগুলো দেখাচ্ছে তারা, সেগুলো সরকারি আইনের বাইরে হলে তার জন্য তো আইনি ব্যবস্থা নেওয়া দরকার। মুখ্যমন্ত্রী থ্রেট কেন করছে? তার জন্য আইনি চিঠি পাঠাও যে ভাই এটা তোমার এই যে কন্টেন্ট তুমি যা দেখাচ্ছ এটা আমাদের আইনের বিরুদ্ধে, এটা বেআইনি দেখাচ্ছ তুমি। সেটা না করে মুখ্যমন্ত্রী থ্রেট করছে, এটা তো হতে পারে না। কারণ এখানে সবাই তো মুখ্যমন্ত্রী কৃতদাস নয়। যারা